আখাউড়া থানা পুলিশের অভিযানে আটক দুই। আখাউড়া থেকে বাদল আহমেদ খান। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
kasba tv, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। আখাউড়া থানা পুলিশের অভিযানে গত চব্বিশ ঘন্টায় থানা এলাকায় অভিযান পরিচালনা করে গ্রেফতারি পরোয়ানাভুক্ত দুইজন আসামিকে গ্রেফতার করা হয়। আখাউড়া থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ সমিউদ্দিনের সার্বিক তত্ত্বাবধানে অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এসআই নিরস্ত্র ওয়াসিম বিল্লা, এএসআই নিরস্ত্র ধীমান বড়ুয়া ও সঙ্গীয় ফোর্স সহ থানা এলাকায় অভিযান পরিচালনা করে সিআর সাতশো সাতাশি বাই চব্বিশ নবীনগরের গ্রেফতারি পরোয়ানাভুক্ত আসামি মোহাম্মদ জয়নাল ভুইয়া, পিতা মৃত ধন মিয়া, সাং টঙ্কি, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, সিআর পাঁচশো ত্রিশ বাই চব্বিশ আখাউড়া ধারা চারশো বিশ পেনাল কোডের গ্রেফতারি পরোয়ানাভুক্ত আসামি আলামিন মিয়া, পিতা রমজান মিয়া, সাং মোগরা কালীতলা, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া দ্বয়কে অভিযান করে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামি দ্বয়কে অদ্যই বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।